এবার দুর্গা আসিস না মা, লুকিয়ে থাকিস স্বর্গপুরে। সন্তান তোর অসহায় রে, ত্রাস চলে এই মর্ত জুড়ে। তোর মেয়েটির লজ্জা ঢাকার খুব গোপন অন্তর্বাস, দুর্বৃত্তরা সব দুহাতে তুলে করেছে দেখ মহোচ্ছ্বাস। আর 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 এক মেয়ে বড় অবলা, উলঙ্গ হেঁটেছে রাজপথে। দিকে দিকে এত এত অপমান, পারবি কি মেনে নিতে? তোর মেয়ের ওই কোলের ছেলের প্রাণ হয়েছে বলিদান। অত্যাচারীরা অহংকারে করে দিয়েছে শিরচ্ছেদন। চারিদিকে চারিদিকে রক্ত স্রোতে প্রতিদিনই প্রায় যুদ্ধ চলে। ক্ষমতা লোভীরা সুযোগ বুঝে কেড়ে নেয় কৌশলে। লুটেরা সব লুট করেছে, নেই খাদ্য বস্ত্রের সংস্থান। তাই কি তুই আসবি দেখতে? অভাগাদের অভাগাদের কাঁদে প্রাণ। শোন মা তবে, আসিস যদি আনিস সাথে অস্ত্র অনেক, বল প্রয়োগে জাগাতে হবে অসুরদের মনের বিবেক। 10 হাতে নয়, 10 হাতে নয়, 100 হাতে শক্তি বাড়াস হাজার গুণ। নেভাতে হবে, নেভাতে হবে জগৎ জুড়ে হিংস্রতার সকল আগুন। পারিস যদি আসিস তবে, পারিস যদি আসিস তবে মা, না হলে আর আসিস না। জানি স্বরাজ ছাড়া এ পৃথিবী কারো বাসের যোগ্য না। জানি স্বরাজ ছাড়া এ পৃথিবী কারো বাসের যোগ্য না। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর। এবার দুর্গা আসিস না মা।